কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ কৃষ্ণ বিন।
তোমার অট্টালিকা পরিমাণে কি গাছের ডালে বসে? অট্টালিকা পরিমাণে পাকা বাড়ির ছাদের ওপরে। তখন তো মোবাইল ছিল না, হেলে সব গেল। তখন তো ছিল না, তখন ষাটে ষাটে প্রেম হতো, চোখের ইশারায় প্রেম হতো। তাই রাধারানী অট্টালিকার উপরে বসেছে, কখন কৃষ্ণ যাবে আমি তোকে দেখবো। তবে বাবা, ভগবানকে পেতে গেলে আগে আসক্তির মূলটাকে ছাড়তে হবে, ভক্তির পথে পথে হতে হবে। এই ত্যাগ আর বৈরাগ্য মানব জীবন আসার জন্য। দেহিনাস্মিন যত দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নামুচ্যতে। হরিনাম করো। এই আত্মজ্ঞান যিনি লাভ করেছেন তাঁর আর মোহগ্রস্ত হবে না। এখানে কঠোক উপনিষদে নচিকেতা যমরাজের চরিত্র আছে। নচিকেতার বাবা ব্রাহ্মণদেরকে গাভী দান করছে, নচিকেতা এসে বলছে, বাবা আমাকে কার কাছে দান করবে? বলুন তো বাবা, কাজের সময় ছেলে মেয়েরা যদি এসে জ্বালাতন করে রাগ হয় না? বলে তোকে জমের কাছে দান করলাম। বাবা মায়েরা বলে না মর মর, তোর মুখ দেখবো না। এটা কিন্তু বাবা হৃদয় থেকে বলে না, বাইরে থেকে বলে, বাইরে থেকে বলে এসব। বলে তোকে জমের কাছে দান করলাম। নচিকেতা বাবার কথাকে মন্ত্র ভেবে নিয়ে জমের কাছে চলে গেল। কিন্তু যমরাজ জমালয়ে ছিল না, কাজের জন্য জমালয়ের বাইরে ছিল। ফিরে এসে শুনতে পাচ্ছে এই শিশু না খেয়ে না দিয়ে 3 দিন এখানে বসে আছে। তখন যমরাজ বলছে, 3 দিনের জন্য তুমি কোনো তিনটে বর চাও, তিনটে বর চাও আমার কাছে। বলে প্রথম বর চাইলেন আমার বাবার মনে আপনি শান্তি ফিরিয়ে দিন, তথাস্তু। দ্বিতীয় বর, আমার পরিবার এবং সকলে যেন সুস্থ থাকে এই কামনা করি, তথাস্তু। আর তৃতীয় বরে এসে ফেসে গেলেন। তৃতীয় বরে কি চাইলেন? আত্মার স্বরূপ কি? মৃত্যুর পরে আত্মা কোথায় যায়? মৃত্যুকে জয় করার উপায় কি? যমরাজ হেসে বলছে, তুমি এইটুকু বালক, তুমি এসব জেনে কি করবে? আমি তোমাকে অন্য কিছু দেবো। কি দেবো জানো? স্বর্গের অপ্সরাদের হাজির করলে এদেরকে নয়, এদের মতো সুন্দরী রমণী আর জগতে নেই। বলে ওদেরকে নিয়ে আমার কোনো লাভ হবে না। বলে স্বর্গের অধিপত্য করছে, বলে ওসব নিয়ে আমার কোনো লাভ হবে না, যেটা চাইছি সেটাই দিন। মা, মানুষের জীবনে তাকে তখনই বৈকুণ্ঠের টিকিট দেওয়া হয় কখন বলুন তো মা? যখন দুটো জিনিসকে ত্যাগ করতে পারবে, এক হলো নারী আর এক হলো অর্থ। এই দুটো জিনিসকে যখন আপনি ত্যাগ করতে পারবেন তখনই আপনাকে বৈকুণ্ঠের টিকিট পাবেন। বাবা, একটা বছর আপনি একটা কাজ করুন, দুটো কাজ করতে পারলেন এক বছরের মধ্যে আপনি ভগবানের কল পাবেন। কি না, একটু ব্রহ্ম মুহূর্তে উঠুন। আচ্ছা, ব্রহ্ম মুহূর্তের বাতাসটা তো সুমধুর হয় কেন? নদীর বয়ে যাওয়া কুলকুলু শব্দ তো মন স্পর্শ করে কেন? সকালবেলার আবহাওয়ার বেলা 9টার আবহাওয়া কি এক লাগে মা? এক লাগে না কেন? একই তো আকাশ, একই তো পৃথিবী। বলে ওই সময় স্বর্গে যত দেব ঋষিদের বাস, ওই জন্য তো নির্মল হয় ভোরের আবহাওয়া। একবার স্বামীজি টেলিফোনে কল করতে গিয়েছে, তখন তার মোবাইল ছিল না। টেলিফোনে কল করতে গিয়েছে, শুধু ওদিক থেকে বিজি বিজি বলে যাচ্ছে। তখনকার যিনি মালিক সে বলছে যদি এত দরকার পড়ে ওই ভোর 4টে 5টার দিকে এসো। স্বামীজি যে 4টের সময় এসে ফোনে কল করেছে, ওদিক থেকে হ্যালো করে ধরেছে। একদিন স্বামীজি একটা প্রবচনে বলেছিল, যদি ভগবানের সঙ্গেও কল যোগাযোগ করতে চাও ভোরের বেলা করো, ওই সময় লাইন ক্লিয়ার, ওই সময় করো। কিন্তু দুটো জিনিসকে ত্যাগ করলে তবেই আপনাকে বৈকুণ্ঠের টিকিট দেওয়া হবে। এক হলো নারী আর এক হলো অর্থ। কিন্তু আমরা 70 বছরের বুড়ো, চুলকালি করবে, দাঁত বাঁধাবে, আমি এখনো বুড়ো হইনি। তখন এই যে নচিকেতা, ইনি মৃত্যুকে জয় করেছিলেন, আর ইনি কঠোপনিষদের হয়ে গেল মহানায়ক নিতাই গৌর হরি বল। তাই আজ গোবিন্দকে পেতে গেলে তো আগে বাবা আসক্তির মূলটাকে ছাড়তে হবে। এক কৃষ্ণ ভক্ত এত নাম করা করেছে, স্বর্গ থেকে স্বর্ণ রথ চলে এসেছে। সে যখন ওই রথের ওপরে গিয়ে বসেছে, বউ এসে বলে, তুমি সারা জীবন আমার সঙ্গে সংসার করে এখন তুমি স্বর্গে যাচ্ছ, আমাকে নিয়ে যাবে না? বলে এখানে তো একটাই মাত্র সিট, তা আমি আমার পাটাকে ঝুলিয়ে দিচ্ছি, তুই আমার পাটা ধরে ঝুলে পড়। ও পা ধরে ঝুলে পড়েছে। এমন সময় ছেলে এসে বলছে, মা আমাকে নিয়ে যাবে না? বলে আমার পা ধর। নাতি নাতনি এসে বলছে, মা আমাকে নিয়ে যাবে না? বলে আমার পা ধর। বউ এসে বলে, কি গো আমাকে নিয়ে যাবে না? বলে তোর মেয়ের পা ধর। গ্রামের কটা বউ ছুটে এসেছে, ও দিদি তোমার সঙ্গে আমার এত চব্য হয়, আমাকে নিয়ে যাবে না? বলে আমার পা ধর। এ বলে আমাকে নিয়ে যাবে না? বলে আমার পা ধর। এইভাবে 20-50 জন ঝুলছে। এখন স্বর্গে যাচ্ছে, তাও এদের গল্প শেষ হয় না। যে কৃষ্ণ ভক্তের বউ সে নিচের গুলোকে বলছে, জানিস এবারে ভালো মূলো চাষ হয়েছে, স্বর্গে যাচ্ছি, আর কি মূলো বিক্রি হবে, বিক্রি করলে ভালো দামও হতো। নিজের গুলো বলছে কেমন মোটা, এক হাতে ঝুলে বলে ঠিক এরকম, আর লম্বায় যেই দেখা দিয়েছে চিত হয়ে পড়ে গেছে, যা জমের বাড়ি সবাই গেল।
স্বর্গে যাওয়া বললেই যাওয়া, আগে আসক্তির মূলটাকে ছাড়তে হবে, নাহলে যেখান থেকে এসেছো তুমি সেখানেই রয়ে যাবে, তোমার গোবিন্দ ভজন হবে না। নিতাই গৌর হরি বল। তাই আজ আমার রাধারানী অট্টালিকার উপরে বসেছে, কখন কৃষ্ণ যাবে আমি তাকে দেখবো। আবার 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 কৃষ্ণ ভাবছে যদি রাধা আমাকে না দেখতে পায়, তাই হাতে একটা বাঁশি ছিল, সেই বাঁশিটা ত্রিভঙ্গ মুরারি হয়ে দাঁড়িয়েছে। রাধারানীকে সংকেত দিচ্ছে, শ্রীদাম সুদাম ভাইয়া বলো রাম,
সুদাম ধাইয়া বল নাম।
কর দহি বেনুর ধ্বনি, কর দহি বেনুর ধ্বনি।
আরে চিদাম সুদাম নম সুদাম চিদাম সুদাম নম সুদাম করত বেনুর ধরি, করত বেনুর ধরি।
শ্রীরাম সুদাম ভাইয়া বল রাম,
চিদাম সুদাম দয়া রাম।
কর দহি বেনুর ধ্বনি।
আরে চিদাম সুদাম নম সুদাম চিদাম সুদাম নম সুদাম করত বেনুর ধরি, করত বেনুর
বলি অমনি বেজে উঠিল,
অমনি বাসি বেজে উঠিল,
অমনি বাঁশি বেজে উঠিল,
আর
হরি অগ্নি বাসি বেজে উঠিল।
আগে সংকেত জানাবে বলে অমনি বাঁশি বেজে উঠিল।
আরে
কে সঙ্গে বাজবে বলে অমনি বাসি,
বেজে উঠিল।
জয় রাধে শ্রী রাধে বলে অমনি বাঁশি বেজে উঠিল।
জয় রাধে রাধে বলে অমনি বাসি উঠিল, জয় রাধে
আরে জয় রাধে শ্রী রাধে বলে
অমনি বাসি বেজে উঠিল।
আজ বাঁশি বেজে উঠেছে। পৃথিবীতে বাবা যত যন্ত্র আছে সবচেয়ে সমুদ্র যন্ত্র হচ্ছে এই বাঁশি। এই বাঁশিটা জন্ম কোথা থেকে হয়েছে? পূর্বে ব্রহ্মাক্রিয়তে যজ্ঞে বিনু পঞ্চবিংশতে নবম পর্বে সরহন্ন, ষষ্ঠমে জলধনু, পঞ্চমে হয় গান্ডীব ধনু, সপ্তমে হয় হরধনু। বিশ্বকর্মার নিষ্কাম যজ্ঞে 25 পর্বে আহুতিতে একটা বাঁশির উৎপত্তি হয়। এত ঊর্ধ্বে পর্বটা ছিল, এক পর্বে হয়েছিল মোহন বাঁশি। এই বাঁশিটা কৃষ্ণের কাছে আসলো কি করে? না, জনক রাজা প্রচার করেছিল এই হরধনুটাকে, মানে ধনুকটাকে যিনি ভাঙতে পারবে তাকে আমি আমার কন্যা দান করব। সবাই এসেছিল, কেউ ভাঙতে পারেনি। শেষে যখন রামচন্দ্র এসেছিল, হরধনু বলেছিল, প্রভু তোমাকে কষ্ট করে ভাঙতে হবে না, আমি নিজেই ভেঙে যাব। তবে প্রভু কথা দাও, একবার যদি করে তাহলে কর মানে হাত আমাকে নামাবে না। ভগবান কথা দিয়েছিল, হরধনু তুমি ত্রেতা যুগে আমার হাতে হরধনু হয়ে থাকবে, দ্বাপর যুগে তুমি হবে আমার হাতে মুরলী, আর কলি যুগে তুমি হবে আমার হাতে দণ্ড, আর দ্বাপর যুগে তুমি যখন আমার হাতে মুরলী হবে সে সময় এক এক সময় আমি তোমায় অধর অমৃত দিয়ে বাজাবো।
হরিবল
অধর, অধর মানে ঠোঁট, আর কৃষ্ণের সারা অঙ্গই তো মধুর, মধুর ঠোঁট লাগিলে মধুর মতো বাঁশি বেজে ওঠে, প্রেমের ধ্বনি বেজে ওঠে, রাধা নামের ধ্বনি বেজে ওঠে। সেই নাম শুনে আমার রাধারানী আকুল হয়েছে। ললিতা,
হরিবল।
ললিতা, ওই দেখ, ওই দেখ, দেখ না ললিতা।
ওরে ললিতা, ওরে ললিতা রে, দেখ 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 দেখ, ওই তোর মননীর রনি। ওরে ললি,
ওই দেখ আমার বধুর বাঁশি বেজে উঠেছে।
রানী
আমি আমার বাসার কাছে যাব। যেই না বাঁশির ধ্বনি শুনেছে আমার রাধারানী অচৈতন্য হয়েছে। শুনিবে নুরব স্তব্ধ মানসব
শুনিবেন রাম তব মানসব, শুনিবেন রাম তব মানসব,
হইল আহিরি বালা, হইল আহিরি বালা।
শুনিবেন রাম তব মানসব, শুনিবেন রাম তব মানসব, হইরে আহিরি বালা, শুনিয়া গাগিরি বালা।
ওগো শাসন নাহি বহে প্রাণ নাহি দেহে।
সজনা বসে আমার প্রাণ নাগে দেখে
আমার রাধা রানী
হরিবল
শাসন বহে এই প্রাণ দেহে।
আমার শাসনা বসে রাধা রানী, রাধা রানী, রাধা রানী, আমার সাজনা দেখে প্রাণ লাগে দেখে।
আমার রাধার বাড়ালো বিরহ জ্বালা গো।
রাধে রাধে রাধা রানী আমার গোবিন্দের জন্য, রাধা রানী আমার দেখো আছে বটে, আমার গোবিন্দের লাগি রাধারানীর সাথে লাগি বসে, প্রাণ নাকি দেখে দাদার বাড়ালো দ্বিগুণ জ্বালা, বাড়ালো দ্বিগুণ জ্বালা।
আমার রাধারানী আজ অচৈতন্য হয়েছে। এমন সময় ললিতা এসেছে। হেন কালে তথায় আসিল ললিতা,
হেন চলে তো তাই আসিল ললিতা, হেন কালে তো তাই
বিশাখারে লইয়া সঙ্গে।
আরে হেন কত লইলে ললিতা বিশাখা লইয়া সঙ্গে।
হেলিত নলিনী পড়িল ধরণী ধুলায় ধূসর অঙ্গে।
ললিতা ধরণী বলে ধুলায় তুষারে অঙ্গে,
হেলিত নলিনী পড়িল ধরণী ধুলায় ধূসর অঙ্গে।
ললিতা ধরণী বলে ধরণী বলে তুষারে অঙ্গে।
রাধে, যেতে চাস কৃষ্ণ দর্শনে?
রাধে চুপ করে বসে আছে, বল না কথা।
যদি যেতে চাস শুয়ে পড়। আমার আপনার কৃষ্ণ দেখবেন? দেখবেন কৃষ্ণ? জ্যান্ত ভগবান দেখবে না পাথরের বিগ্রহ দেখবে? জ্যান্ত ভগবান দেখবেন? তা বলুন জোরে, কেউ আমার মায়েরা বলে না। জ্যান্ত ভগবান দেখবেন? তা যদি জ্যান্ত ভগবান দেখতে চান শুয়ে পড়ুন। এই দেখ, আমার কথা বিশ্বাসই হয় না। যদি জ্যান্ত ভগবান দেখতে চান শুয়ে পড়ুন। ও মা শুয়ে পড়ুন। এ মা, আমার মায়েরা জ্যান্ত ভগবান দেখবে না। যদি জ্যান্ত ভগবান দেখতে চান শুয়ে পড়ুন। দেখবে না তাহলে? কোথায় আমার বৈষ্ণবের চরণ ধুলিতে গড়াগড়ি দাও, নিতাই গৌর হরি বল।
হরিব
বৈষ্ণবের চরণ ধুলিতে গড়াগড়ি দাও। ললিতা বলে, রাধে শুয়ে পড়, যদি কৃষ্ণ দর্শনে যেতে চাস। রাধারানী শুয়ে পড়েছে, কেউ নাকে তুলো ধরে, কেউ নারী ধরে, সর্বনাশ, এ তো বেঁচে নাই, রাধে তোর কি হয়েছে? বলে শ্যাম গোঠে গেল, অমরা যাই চলো।
শ্যামে গোটে গেল মোরা যাই চল,
শ্যাম গোঠে গেল, মোরা যাই চলো।
মরি রে। শ্যামে গোঠে গেল মোরা যাই চল,
আর সারে বটে গেল চলো,
ধরিয়া রাখালের বেশে। ললিতা বল, রাধে চিন্তা করিস না, ছলে বলে কলে কৌশলে তোকে কৃষ্ণ দর্শনে নিয়ে যাব। কি করবি সখী? বলে বৃন্দাবন নন্দনন্দন কৃষ্ণ, তোকে আজ আমরা সাজাবো একটা কৃষ্ণ। শুরু হয়ে গেল কিন্তু ডবল কৃষ্ণ। ললিতা বলছে, রাধারানী বলছে, ললিতা আমি তো পরিষ্কার এসে যে কালো, আমায় কালো করবে কি করে? ললিতা ছুটে গেলেন মৃগ, মৃগ মানে হরিণ। হরিণের মাথায় যদি সাথী নক্ষত্রের জল পড়ে, নাভিতে কস্তুরি হয়, খুব সেন্ট, গায়ে মাখলে কালো হওয়া যায়। হরিণের মাথায় পড়লে কস্তুরি হয়, হাতির মাথায় পড়লে গজমতি হয়, সাপের মাথায় পড়লে মণি হয়, গরুর মাথায় পড়লে গোরচনা হয়, বাঁশের মাথায় পড়লে বংশলোচন হয়, ঝিনুকের মাথায় পড়লে মুক্ত হয়। ললিতা ছুটে গেলেন মৃগমদ কস্তুরি আনি অঙ্গ কইল কালা।
মেঘমাদ কসুরি গাদি অঙ্গ কইল কালা।
মৃগমদ কস্তুরি আনি অঙ্গ কইল কালা।
আমার মেঘমাদ কসুরি গাদি অঙ্গ কইল কালা।
গলায় গান থিয়া দিল কদম্বেরি মালা।
আমার মেঘমাদ কসুরি গাদি অঙ্গ কইল কালা। আমার গলায় গা দিল কদম্বেরি মালা,
আসতে
কদম্বেরি মালা।
এ ললিতা,
এলে কথা বলে না।
তুই আমারে কালো করলি কেন বল? আমরা কেউ কালো হতে চাই মা? সবাই ফর্সা হতে চাই। দেখুন আমাকে কালো করে দিয়েছে, কি বিচ্ছিরি দেখাচ্ছেন আমাদের? আপনারা বলছেন না কেন?
কস্তুরী
কেন কালো করে দিয়েছে? কালো করলি কেন?
গলায়
রাধারানী বলছে, সখী যদি কালো না করবো তোকে কৃষ্ণ করবো কি করে? বলে যদি কৃষ্ণ করা দরকার ছিল আমায় বললি না কেন? বলে বললে কি করতিস? বলে ভিতর বাহির করে দিতাম।
আমরা ভিতর বাই আরে করে দিতাম।
আমার ভিতর ভিতর বাহির, ভিতর বাহির করে দিতা।
আরে ওরে ওরে ওর মন সখী, আমরা ভিতর বাই আমরা করে
আস্তে। কি বাবা, হৃদয়ে গোবিন্দ নেই? আছে গোবিন্দ। যখন হনুমান সীতাদেবীকে উদ্ধার করে আনলো, সীতাদেবী একটা গজমতি হার হনুমানকে দিয়েছিল, এনে ধর হনুমান, এনে ধর হনুমান। হনুমান সেই হারটাকে নিয়ে দূর করে ছুঁড়ে ফেলে দিয়েছিল। লক্ষণ বলে, এত দামি হার তুমি ছুঁড়ে ফেলে দিলে? বলে, আমার প্রভু রামের চেয়ে কি দামি বস্তু জগতে হতে পারে? ছুঁড়ে ফেলে দিয়েছিল, আবার কিছুক্ষণ পরে তুলেছে,
আহা
তুলে একটা করে দানা ছেড়ে চেবায়া থুতিয়ে ফেলে দেয়। লক্ষণ বলে, এত দামি হার তুমি থুতি থুতি ফেলে দিচ্ছ কেন চিবিয়ে? বলে, বাইরেটা দেখে ফেলে দিয়েছিলাম, ভেতরটা তো দেখে নেই।
আহা।
যদি ভেতরে আমার প্রভু রাম থাকে, আমার রামের কত ব্যথা লাগবে, তাই দেখছি এর ভিতরে আমার রাম নেই তো। আরে বাবা, গজমতির ভিতরে কোনোদিনও রাম থাকতে পারে? বলে, গজমতি কেন, আপনার ভিতরে রাম আছে, আমার ভিতরে রাম আছে, প্রমাণ আছে। তখন হনুমান বক্ষ চিরে রাম সীতার দর্শন করিয়ে দিয়েছে। দেখবেন বাবা, ছেলে মেয়ে হওয়া যায়, কিন্তু মেয়ে ছেলে হতে গেলে অনেক অসুবিধা আছে। কেন, মেয়েদের পয়ধর আছে, লম্বা লম্বা চুল, আবার বাপা আগে চলে, তাই পয়ধর ঢাকবে কি করে? কদম্ব ফুলের মালা মোটা করে গেঁথে গলায় দিয়ে দিয়েছে। এই বিশাখা, এসো দেবী, মালা দে।